কক্সবাজারে ভারী বর্ষণে আলাদা পাহাড় ধসের ঘটনায় ছয়জন প্রাণ হারিয়েছে। এর মধ্যে মা ও দুই শিশু সন্তান রয়েছে। জেলার অনেক জায়গায় দেখা দেয় জলাবদ্ধতা, ডুবে যায় প্রধান সড়কগুলো। এতে ভোগান্তিতে পড়েন পর্যটকরা। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমের রেকর্ড বৃষ্টি হয়েছে কক্সবাজারে।
মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ গোটা এলাকা। পাহাড় ধসে মৃত্যুর কোলে ঢলে পড়েন আখিমণি এবং তার দুই মেয়ে লতিফা ও নাইমা। কক্সবাজার সদরের দক্ষিণ ডিককুল এলাকার বাসিন্দা মিজানুর পাহাড়ের ঢালে ছোট্ট একটি ঘরে দুই মেয়ে আর স্ত্রী আখিকে নিয়ে বসবাস করতেন তিনি। পাহাড় ধসে পরিবারের সকলকে হারিয়ে দিশেহারা মিজানুর। প্রতিবেশীরা জানায়, রাতে ভারী বৃষ্টি ও ঝড়ো বাতাসের মধ্যে বিকট শব্দ শুনতে পান তারা। ঘটনাস্থলে গিয়ে দেখেন মিজানুর রহমানের বাড়ির উপর পাহাড়ের একাংশ ধসে পড়েছে। ভাগ্যক্রমে মিজানুর প্রাণে বেঁচে গেলেও মাটি চাপায় ঘটনাস্থলেই মারা যায় তার স্ত্রী সন্তানরা।
মিজানের ওয়াইফ এবং ওর দুইটা বাচ্চা নিয়ে ওরা মাটির নিচে চাপা পড়ছিল। মিজান একটু ডান পাশে করেছিল, সেজন্য ওর অর্ধেক শরীর মাটির নিচে ছিল, তাই ওনাকে জীবিত উদ্ধার করা হয়েছে।
আ হয়তো বউরা আদিন নে ও তোরা খাই যে মেরে ফেললে মেরে ফেললে গাছ যাইব বউ হাদে হাদ আই মেরে নকরিব।
আবাসনের পরে যায় দৌড়িয়ে রুটি সাইড দিয়ে সাইড তারা একটা পাহাড় পড়ছে, পাহাড় যখন পড়ছে এখন চাইলাম যে আর যে ভাই মিজান এবার আর মত ভাই ইতারা আর আগে ঠানিয়ে উদ্ধার করছি, বাকি তিনজন একটা পাহাড়ের ভিতর আগে।
সকালে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় নিহতের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। এদিকে উখিয়ার হাকিমপাড়া চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পেও পাহাড় ধসে মৃত্যু হয়েছে তিনজনের।
আমরা উপজেলা প্রশাসন সদরের পক্ষ থেকে আর্থিক অনুদান দিব, সরকারি অনুদান যেটা তাদেরকে ইয়ে করব। আর আমরা সার্বিকভাবে যত সহযোগিতা করা দরকার তাদেরকে সব সহযোগিতা করব।
রাতভর ভারী বৃষ্টিতে জেলার কয়েক জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানিতে ডুবে যায় রাস্তাঘাট, হোটেল মোটেলে ঢুকেছে বৃষ্টির পানি। এতে দুর্ভোগে পড়েন পর্যটকরা। চলাচলের পাশাপাশি হোটেল থেকে বের হতেও ভোগান্তি পোহাতে হয় অনেককে। গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে তিনশো আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর, যা এই মৌসুমে সর্বোচ্চ। রাহিম সরোয়ার, Jamuna news.